নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি থানার ঠিক সামনে এক রেপিডো চালকের সাথে অনলাইন প্রতারণার চেষ্টা। যদিও একটুর জন্য অনলাইন প্রতারণার হাত থেকে বাঁচলো সেই রেপিডো চালক। এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছে সেই রেপিডো চালকেরা। সেই রেপিডো চালকের নাম ভানু। আমরা কথা বলার চেষ্টা করব সরাসরি সেই রেপিডো চালকের সাথে, কি হয়েছিল গোটা ঘটনা জানার চেষ্টা করব। দাদা, কার সাথে ঘটনা কি ঘটেছিল একটু বিস্তারিত বললেন।
আমার হ্যাঁ, আমার নাম ভানু বিশ্বাস। আমি অ্যাকচুয়ালি রেপিডো, ওলা, উবার এইসব অনলাইনে বুকিং গাড়ি চালাই। তা আমার কাছে সকালবেলা একটা বুকিং ঢুকলো র্যাপিডোর। রেপিডো বুকিং ঢোকার পরে ও বললো যে ম্যাডাম হসপিটাল, আমি তো যাবো না, ম্যাডাম হসপিটালের সামনে দাঁড়িয়ে আছে, তুমি ম্যাডামকে পিক করে নাও আর আমি তোমাকে অ্যাকাউন্টে অনলাইনে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি নাম্বারটা দিবে, অনলাইনে পাঠিয়ে দিচ্ছি টাকা। তো আমি অর্ধেক রাস্তা যেতে, ফ্লাইওভারের উপরে যেতে যেতেই দেখি যে ও আমাকে বললো যে আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটাও পাঠিয়ে দিচ্ছি, তুমি এটা একবার দেখে নাও। দেখলাম, আমি তো আগে হোয়াটসঅ্যাপ না দেখে অ্যাকাউন্ট চেক করলাম, অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি। তারপরে আমাকে বললো যে তোমার ওইখানে ম্যাডাম দাঁড়িয়ে আছে, তুমি এক কাজ করো, আমাকে তুমি টাকাটা পাঠিয়ে দাও।
কত টাকা ভাড়া ছিল, কত টাকা পাঠিয়েছিল?
240 টাকা ভাড়া ছিল, উনি আমাকে 1300 টাকা, মানে স্ক্রিনশট করে যেটা পাঠিয়ে, অ্যাকাউন্টে টাকা আসেনি কিন্তু স্ক্রিনশট করে 1300 টাকা পাঠিয়ে দিয়েছে। আমাকে বললো 60 টাকা তুমি বেশি রেখে নিবা, আর 1000 টাকা হচ্ছে ম্যাডামকে দিয়ে দিবা।
পরে অ্যাকাউন্ট চেক করে দেখে
অন্য একটা কোনো কিউআর টিউআর পাঠিয়ে,
হ্যাঁ, স্ক্রিনশট কিউআর কোড পাঠিয়েছিল।
স্ক্রিনশট, কিউআর কোড পাঠাইছে,
ওই কিউআরে পাঠাতে পারেন।
হ্যাঁ, ওই কিউআরে পাঠাতে বললো।
তারপর আপনি কি করলেন? টাকা তো আসে,
তারপরে আমি মেন ব্যালেন্স চেক করে দেখি আমার অ্যাকাউন্টে তো টাকা আসেনি, তাহলে আমি কীভাবে বলবো ওকে?
তারপর ওই নাম্বারে আর ফোন টোন করেছিল?
না, ওই নম্বরে আবার ফোন করছিলো যে আমাকে টাকাটা পাঠাও। তো আমি যখন একটু বকাবকি করলাম তখন আমাকে আবার ও গালাগালি শুরু করে দিয়েছে।
গালাগালি করলো ওকে। সেই রেকর্ডিং আছে এখানে।
যে লোকেশনে গেছিলাম, লোক হসপিটালের সামনে কোনো লোক নেই।
কি নামে বুকিং হচ্ছে?
র্যাপিডোতে তো নাম থাকে না, অনলাইনে বুক হয়ে যায়।
There will only be one Insignia.
ठीक है, मैंने आपको 100 रुपया डाल दिया भानु भाई, ठीक है।
हाँ,
आप अपना व्हाट्सअप चेक करो, मैंने क्यूआर कोड डाला है, देखो आया क्या।
ठीक है, एक सेकंड पहले उनको रिसीव करने दीजिए, मैं आपसे बात करता हूँ। एक्चुअली पार्किंग में हूँ तो।
अरे सुनिए ना, मैं क्या बोल रहा हूँ।
हाँ,
आप व्हाट्सअप देखो, क्यूआर कोड आया होगा, उस पर 1000 रुपया सेंड कर दो। वो दवाई का पेमेंट करके तभी तो आप आएगा आपके पास। उसने दवाई लिया है, थोड़ा व्हाट्सअप चेक करो आप अपना एक बार।
व्हाट्सएप चेक करो।
हाँ, व्हाट्सअप में देखो क्यूआर आया क्या। क्यूआर कोड आया होगा, आया ना क्यूआर कोड?
Hello hello
balance कहाँ है?
जी, हेलो,
हेलो।
अरे बात सुनो मेरी। हेलो,
हेलो,
आवाज आ रहा है?
आ रहा है, आ रहा है।
तो व्हाट्सअप चेक करो ना, मैंने स्क्रीनशॉट भी डाला आपको, डाल के तुमको बैलेंस नहीं दिख रहा है अभी, व्हाट्सअप चेक करो आप।
এখানে আপনার নামও লেখা রয়েছে ভানু বিশ্বাস, পেমেন্ট সাকসেসফুলি, কিন্তু কোনো টাকা আসেনি।
হ্যাঁ হ্যাঁ, আমার নামও আছে, কিন্তু কোনো টাকা আসেনি। তারপরে উনি আমাকে এই যে কিউআর কোডটা পাঠিয়ে দিয়েছে, কিউআর কোডে ডাইরেক্ট কিন্তু 1000 টাকা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা কিউআর।
এইখানে কোনো কিউআর কোডে কোনো নাম নেই, দেখেন শুধু ইউপিআই আইডি দিয়ে দিয়েছে, কোনো নাম নেই।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এই মুহূর্তে সরাসরি সেই আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শুনলেন সেই যে অনলাইন র্যাপিডো ওলা উবার চালক রয়েছেন তার কথা। এমন ধরনের ফ্রড কিন্তু শহর জুড়েই যারা অনলাইনে চার চাকা থেকে শুরু করে দু চাকায় র্যাপিডো ওলা উবারের মতন সার্ভিসগুলি দিচ্ছে তাদের সাথে বিভিন্ন সময় ঘটতেই থাকে। অনেক ক্ষেত্রেই বলা হয় তাদেরকে একটি নাম্বার থেকে বুকিং আসে এবং তারপর তাদেরকে বলা হয় তিনি যাবেন না, অন্য একজন যাবেন এবং তার অ্যাকাউন্টে, অর্থাৎ যেমন এই ব্যক্তি রয়েছে ভানু যার নাম, তার অ্যাকাউন্টে 1300 টাকা দেওয়া হয়েছে, ভাড়া ছিল মাত্র 240 টাকা, 50 থেকে 60 টাকা এক্সট্রা রেখে 1000 টাকা অন্য আর একটা কিউআর কোডে পাঠাতে বলা হচ্ছে। এবং হোয়াটসঅ্যাপে কিন্তু ভানুর নামে, ভানু নাম লেখায় একটি স্ক্রিনশটও পাঠানো হচ্ছে, যেটা দেখে বোঝাই মুশকিল যে তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি ঢুকেনি। এই যে যিনি ওলা উবারের চালক রয়েছেন তিনি যদি গাড়ি চালাতে গিয়ে দ্রুত গতিতে কোনো কারণে অ্যাকাউন্ট চেক না করে শুধু হোয়াটসঅ্যাপের সেই স্ক্রিনশটে ভরসা করে 1000 টাকা পাঠিয়ে দিতেন, তাহলেই কিন্তু আজ অনলাইন প্রতারণার শিকার হয়ে যেতেন এই ব্যক্তি। যদিও তিনি বুদ্ধিমানের কাজ করেছেন এবং প্রথমেই তার যে ব্যাংকিং অ্যাকাউন্ট সেটা চেক করেছে, সেখানে কোনো রকম ট্রানজ্যাকশন হয়নি দেখেই বুঝতে পেরেছেন তিনি যে তিনি অনলাইন প্রতারণার শিকার হতে চলেছেন। এমন ঘটনা আপনাদের সাথেও কিন্তু ঘটতেই পারে। তাই দয়া করে সতর্ক থাকবেন এই বিষয়গুলি থেকে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি থানার ঠিক সামনে থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.